ওকে, সো সেই মুমেন্টটা যেটা দেখার জন্য আমরা প্রত্যেকেই খুব আগ্রহ থাকি, সেটা টিভিতে দেখছিলাম, সেটা চোখের সামনে দেখতে পেয়ে ভীষণ নিজেদের লাকি মনে করছি, কারণ ঠাকুরের রথ সামনে থেকে দেখা আর সেটাকে সেটা দড়িটা টাচ করা, এটার মতো ফিলিং আর হয় না।
ফাইনালি
জাস্ট আজকে তিন তারিখ ছিল বর্ষার জন্মদিন, তাই আমাদের সেলিব্রেট করার কথা ছিল, তাই আমরা পিৎজা পার্টি করেছিলাম সবাই মিলে। তো জোম্যাটো থেকেই অর্ডার করেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর খিদেও পেয়েছিলো, because আমরা ডিনার সেভাবে কিছু করিনি সন্ধ্যাবেলা টুকটাক খাওয়ার জন্য। পিৎজাটা বেশ ভালো খেতে ছিল। আর দেন আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম, কারণ বারোটা বাজতেই যাচ্ছে, তো ওর বার্থডেটা সেলিব্রেট করবো বলে। সো কেক এনেছিলাম মিও থেকে, এখানে দেখতেই পাচ্ছ আমাদের বার্থডে গার্ল রেডি। সবাই বিভিন্ন জায়গায় থাক ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য বর্ষার বার্থডেতে আমরা সেভাবে কেউই থাকতে পারি না, তো যে কারণে এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে একসাথে ওর বার্থডেটা সেলিব্রেট করছি। ও তো ভীষণ হ্যাপি হয়েছে, আর বার্থডে গার্ল যখন হ্যাপি সো আমরাও খুব হ্যাপি ছিলাম। এখানে আমরা ছুরি খুঁজতেই ব্যস্ত ছিলাম, আর এদিকে স্পার্কেলটা অলরেডি নিভেও গেছে। ওকে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, সবাই মিলে আসি যখন, যখনই করি যেভাবেই করি সেটাই celebration. Happy birthday Barsha, once again, খুব ভালো থাক, খুব বড় হ, তোর লাইফে যা কিছু দরকার সবটাই যেন তুই পাস, এটাই ব্লেসিংস দেবো। সো আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হবে নিউ আর একটা ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।